আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে রমজান মুবারক জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ মঙ্গলবার এগারোই মার্চ দুই হাজার পঁচিশ। আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তবে সঠিক রেটটা আপনারা অবশ্যই আজকে জানতে পারবেন। আজকে আপনাদেরকে জানাবো সর্বপ্রথম সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা সত্তর পয়সা থেকে আঠাশ টাকা পর্যন্ত বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা উনিশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা চুরানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা সাত পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ত্রিশ টাকা একষট্টি পয়সা থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঁয়ত্রিশ টাকা এক পয়সা এবং ক্যাশ পাবেন একশো পঁয়ত্রিশ টাকা এক পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো আটান্ন টাকা সাতা সাতান্ন পয়সা থেকে একশো উনষাট টাকা পর্যন্ত বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন একশো পঞ্চান্ন টাকা বাউন্ন পয়সা, ক্যাশ পাবেন একশো ছাপ্পান্ন টাকা একত্রিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা নব্বই পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা আটানব্বই পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা ছত্রিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা বিশ পয়সা থেকে উনাশি টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন আটাত্তর টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা সত্তর পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা চব্বিশ পয়সা থেকে সত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনসত্তর টাকা একুশ পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা তিন পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে অষ্টআশি টাকা আট পয়সা থেকে উনানব্বই টাকা পর্যন্ত বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন সাতাশি টাকা আটাত্তর পয়সা, ক্যাশ পাবেন তিরাশি টাকা উনানব্বই পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সতেরো টাকা এক পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত সমস্ত এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন তিনশো সতেরো টাকা এক পয়সা, ক্যাশ পাবেন তিনশো সতেরো টাকা এক পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনের সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো সাতাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ছাব্বিশ টাকা বিশ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা এক পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন তিনশো উনানব্বই টাকা চব্বিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো অষ্টআশি টাকা বিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাঁইত্রিশ টাকা উনানব্বই পয়সা থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো ছত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ক্যাশ পাবেন একশো ছত্রিশ টাকা পাঁচ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা চৌষট্টি পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন ছয় টাকা চৌষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা চৌষট্টি পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো চব্বিশ পয়সা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং দক্ষিণ কোরিয়ান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আট টাকা একচল্লিশ আটশো একচল্লিশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা আটত্রিশ পয়সা থেকে এক টাকা উনচল্লিশ পয়সা পর্যন্ত। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে এবং মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা সত্তর পয়সা থেকে ষাট টাকা নব্বই পয়সা পর্যন্ত। এদিকে ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন শূন্য দশমিক পঁচানব্বই পয়সা থেকে এক টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনষাট টাকা চৌরাশি পয়সা থেকে একশো ষাট টাকা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জে। এদিকে তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন টাকা সত্তর পয়সা পর্যন্ত। লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা থেকে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।